ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আবার ক্লাস নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো আমার বেশ কিছুদিন রেকর্ড রুমে সমস্যা থাকার কারণে আমরা কিন্তু আমার অনলাইন ফেসবুক পেজ বা ইউটিউবে আমি কিন্তু ক্লাস দিতে পারি নাই, এই জন্য আন্তরিক দুঃখিত। অনেকের অনুরোধে আজকে আমরা আবার চলে এসেছি, অর্থাৎ আমাদের রেকর্ড রুম রেডি আর কি। এখন থেকে আপনারা নিয়মিত আমার ভিডিও পাবেন, ইউটিউবে পাবেন, আমার ফেসবুক পেজে পাবেন, প্রোফাইলে পাবেন। তো যাই হোক, এই হলো বিষয়। এবং আপনারা সঙ্গে থেকে যে আমাকে যতটুকু আগ্রহ এবং উৎসাহ দিচ্ছেন, এই জন্য আপনাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলেন কথা না বাড়িয়ে আজকে আমরা একটি ক্লাসে যাই। আজকের ক্লাসের টপিকটা হচ্ছে সমাস, এবং সমাসের একটু বেসিক কথা মনে রাখার চেষ্টা করব। অর্থাৎ কিছু শিক্ষার্থী বা আমরা অনেকে ভুলে যাই যে সমাসে কোন পদের প্রাধান্য পায়, কোন সমাসে কোন পদের প্রাধান্য পায়। অর্থাৎ আমরা জানি যে সমাসে সমাসবদ্ধ পদকে বা ব্যাস বাক্যকে আমরা যদি ভাঙি বা বিশ্লেষণ করি তাহলে আমরা দুটা পদ পাই। বিশেষ করে সমস্ত পদকে ভাঙলে আমরা দুটা পদ পাই, একটা হচ্ছে পূর্বপদ, একটা হচ্ছে পরপদ। বা ব্যাস বাক্যকে ভাঙলে আমরা দেখব যে পূর্বপদ এবং পরপদকে পাবো। পাওয়ার পর কোন পদের প্রাধান্য পেয়ে কোন সমাসটা হয়, এটা কিন্তু আমরা অনেকেই ভুল করে থাকি বা মনে রাখতে পারি না। আজকের ক্লাসটি দেখার পর আশা করি আপনি আর কোনো দিন ভুল করবেন না প্রিয় শিক্ষার্থী। তো সেই পর্যন্তই আমাদের সঙ্গে থাকুন। চলেন এবার কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যেতে পারি। সেটা হচ্ছে পরপদের প্রাধান্য কোন সমাসে, সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। এটা সুপার টেকনিকের মাধ্যমে আপনি মনে রাখতে পারবেন। সেটা হচ্ছে দ্বিতক। রাজা স্কিপ করো। আচ্ছা, পরপদে প্রাধান্য কিভাবে বুঝতে পারবো সেটা সুপার টেকনিকের মাধ্যমে জানার চেষ্টা করব। সেটা হচ্ছে যে আপনি একটি কথা মনে রাখবেন, সেটা হচ্ছে দ্বিতক, দ্বিতক পর বা পর, এই কথাটা মনে রাখতে পারলে পরপদে প্রাধান্য সবগুলো শেষ। যেমন হচ্ছে দ্বিতে, দ্বিতকের দ্বিতে দ্বিগু সমাস, ততে তৎপুরুষ সমাস, কতে কর্মধারয় সমাস, আর পর মানে পরপদে প্রাধান্য। অর্থাৎ পরপদের প্রাধান্য তিনটা সমাস, একটা হচ্ছে দ্বিগু সমাস, একটা তৎপুরুষ সমাস, আর একটা হচ্ছে কর্মধারয় সমাস। তাহলে কিভাবে মনে রাখবো? দ্বিতক পর, দ্বিতক পর মানে পরপদের প্রাধান্য তিনটা সমাস। ক্লিয়ার? এবার আসি হচ্ছে পূর্বপদের প্রাধান্য। পূর্বপদের প্রাধান্য একটি মাত্র সমাস আসে আছে, সেটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। এটা আমরা প্র্যাকটিক্যালি একটু বোঝার চেষ্টা করব। যেমন ধরেন অব্যয়ীভাব সমাস আসার মূল থিমটা হচ্ছে যে পূর্ব পদে থাকে হচ্ছে উপসর্গ আর পরপদে থাকে মূল শব্দ। যেমন আপনি একটা কথা বলে দেখেন, যেমন এখানে আমি বোর্ডে লিখে রাখছি যে জানা, জানাটা হচ্ছে মূল শব্দ, জানাটা হচ্ছে মূল শব্দ। তার আগে যদি আমরা উপসর্গ অযোগ করি তাহলে হচ্ছে অজানা। তাহলে এখন আমাকে বলেন তো অজানা শব্দটাকে কোনটাকে প্রাধান্য পাওয়া যাচ্ছে? পরপদে প্রাধান্য হলে তাহলে জানাকে প্রাধান্য দিচ্ছে, আর পূর্বপদে প্রাধান্য হলে অজানা মানে জানি না এরকম কিছুকে প্রাধান্য দিচ্ছে। নিশ্চয় অজানা শব্দ দ্বারা অ শব্দটাকে প্রাধান্য পাচ্ছি, মানে অজানাকে প্রাধান্য পাচ্ছি। সুতরাং পূর্বপদে প্রাধান্য, তাহলে পূর্বপদে প্রাধান্য একটি মাত্র, তার নামই হচ্ছে অব্যয়ীভাব সমাস। তাহলে আমাদের পূর্বপদ পরপদ শেষ। এবার আসি হচ্ছে উভয় পদের প্রাধান্য, উভয় পদের প্রাধান্য সেটা হচ্ছে দ্বন্দ্ব।
তাহলে দ্বন্দ্ব সমাসে কোন পদ প্রাধান্য পায়? দুই পদে প্রাধান্য, উভয় পদ বলতে পূর্বপদ এবং পরপদ। তাহলে শেষ। এবার আসি হচ্ছে তৃতীয় পদের প্রাধান্য। তৃতীয় পদের প্রাধান্য। এবার আসি তৃতীয় পদের প্রাধান্য, অর্থাৎ আপনি উভয় পদে প্রাধান্য নাই, পূর্ব পদে প্রাধান্য পেলে তাকে বলছে অব্যয়ীভাব, পরের পদে প্রাধান্য বলে তিনটা পাচ্ছি। এবার আসি তৃতীয় পদ, অর্থাৎ পূর্বপদ পরপদ কেউ প্রাধান্য না পায় তৃতীয় কোনো পদ। যেমন এখানে বোর্ডে লেখা আছে দেখেন যে গায়ে হলুদ। তাহলে গায়ে হলুদটা বলতে আপনি আসলে হলুদ বা শরীর এরা কিছুকেই বোঝাচ্ছে না, এটা একটা বিশেষ অনুষ্ঠানকে বোঝাচ্ছে। তার মানে এখানে গায়ে হলুদ বলতে গা শরীরও বোঝাচ্ছে না, হলুদ বলতে কোনো একটা প্রোডাক্ট সেটা বোঝাচ্ছে না। না বুঝে কি বোঝাচ্ছে? তৃতীয় পদটা হচ্ছে তার নাম হচ্ছে একটি অনুষ্ঠান, এর নামই হচ্ছে অব্যয়ীভাব সমাস। আশা করি বিষয়টা বুঝছেন। অর্থাৎ আমি কোন পদের অর্থাৎ সম যে সমাসে যে পদ প্রাধান্য সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আশা করি এভাবে দেখলে বা বুঝে পড়লেও আশা করি আপনি আর কখনো ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে।